আসসালামু আলাইকুম। আপনি কি গর্ভকালীন সময়ে ঘুমাতে পারছেন না? ঘুম নিয়ে আর নয় চিন্তা। আরামদায়ক ঘুমের নিশ্চয়তা বজায় রাখতে গর্ভবতী মায়েদের জন্য আমরা নিয়ে এসেছি doctor suggested comfort pregnancy pillow set. মায়েদের জন্য এই প্রেগনেন্সি বেলি সাপোর্ট পিলো সেটটি দেবে প্রশান্তি আর ঘুম হবে নিশ্চিন্তে। এটির শেপ কিন্তু মায়েদের পেটের শেপে করা হয়েছে, যাতে দুই পাশে সাপোর্ট পাওয়া যায়। এটি 100% কোয়ালিটি সম্পন্ন কটন ফেব্রিক এবং ভিতরে চায়না কোয়ালিটি ফাইবার দেওয়া আছে, যার কারণে মায়েদের কোনো রকম অস্বস্তি বোধ হবে না। ফাইবার কোয়ালিটি চমৎকার হয়, এটি কিন্তু খুবই হালকা, ফেব্রিক কোয়ালিটিও অসাধারণ। এই পিলোটির ডিজাইন মায়েদের পেটের শেপ অনুযায়ী করা হয়েছে। কাত হয়ে শোবার সময় পায়ের নিচে সাপোর্টের প্রয়োজন হয়, আর সেই সাপোর্টের জন্য এক্সট্রা পিলো রয়েছে, যেটি আপনারা পায়ের নিচে ব্যবহার করতে পারবেন। এটি জিপার সিস্টেম হয়, খুব সহজেই ভিতরে ফাইবার বের করে ওয়াশ করতে পারবেন। এর ডিজাইন এবং কালারগুলো এতটাই সুন্দর যে এটি আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে। আমাদের কাছে কিন্তু এর কয়েকটি ডিজাইন পেয়ে যাবেন, তাই আপনার রুচি ও ব্যক্তিত্ব অনুযায়ী যে কোনোটি অর্ডার করতে পারেন। গর্ভকালীন সময়ে মায়েদের নিশ্চিন্তে ঘুমানোর জন্য সম্পূর্ণ কমফোর্ট, আরামদায়ক এবং প্রশান্তি দেবে। তাই একজন গর্ভবতী মাকে তার গর্ভকালীন সময় নিশ্চিত ঘুমের উপহার দিন এমন একটি পিলো সেটের সাহায্যে। আর দেরি না করে অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন 01633138498 এই নাম্বারে। ধন্যবাদ।